না না মাঝখানে ঠিক আছে, এখানে এমনি ধরলে এগুলো
আয়েশার জন্য সাইকেল নিতে এসেছি শোরুমে।
রাস্তায় বাইরে লেটে না।
আয়েশা দেখো তো কোনটা ভালো লাগে, কোনটা কতটা জানি।
তাইলে আমি মাপতাম দাম পাঁচশো ডাবল পাটের ফিরে রাখছে
আয়েশা কোনটা ভালো লাগে? এটা একটু চড়বা, চড়ো, বসে বসে একটু দেখো।
যখন আবার আসি যখন বলতে এসে তখন আবার বলছে তাহলে যেটাই নেন একশো কম রাখবে।
এটা মজা।
আবার এটাও ভালো লাগে, তুমি যেটা দেখো সেটাই ভালো লাগে।
আপনি সর্বোচ্চ আষ্ট দিন মনে হয় লাগবে না, পাতলা তো
আচ্ছা দেখো তো এই ভাইয়ারটা ভালো লাগে নাকি?
না বেশি হবে, কি বলেন না কি?
এই ভাইয়ারটা, ভাইয়া তোমার মতো সাইকেল নিতে আসছে, দেখছো?
আর এই বাবদ আপনি না সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে।
হ্যাঁ আয়শা তুমি কি হেঁটে হেঁটে সাইকেল পছন্দ করছো? হ্যাঁ দেখো কোনটা ভালো লাগে,
আমি কম দিলে রাখবো না করা আমি তো আবল তাবল লাভ করি না।
এটাই ভালো লাগে। একটু বসে দেখাও তো, আমার দিকে মুখ উঠে দেখাও তো।
আর সাইকেলের ভিতরে তো আপনার সবচেয়ে এটা বাইরে তারপরে কমাই দিতে
মোটর সাইকেলে বসবা আর এটা বসলে পড়ে যাবা।
সুইচ দাও।
সুইচ দাও তো। মাশাআল্লাহ, আস্তে আস্তে আস্তে, বলি আল্লাহ, তুমি তো ভিতর দিয়ে ঢুকে যাচ্ছ।
আবার এটা এটা এখানে হাত রাখো, এখানে আবার এখানে বিছাও।
চালান দিল।
মাশাআল্লাহ, তুমি তো
আমি খাবো না, চালান বেশি কেন? আল্লাহ মাফ করবো, এটা যেন খালি ষাট টাকা, যদি এক টাকা বেশি হয় ওটা খালি আমার জন্য হারাম হয়, খালি ষাট
আয়েশার এই সাইকেলটা অনেক পছন্দ হয়েছে।
এখানে বসো তুমি, এখানে বসো বাবা, এদিকে বসো।
টাকা কমিশন পাবো, ষাট টাকা লাভ করি আমরা। আপনি এটার দাম কিন্তু এটা জানিয়েছেন না, তাতে কিন্তু কম, আবার প্রশ্ন করতে পারে, এগুলোর দাম কিন্তু কম।
ওরে আল্লাহ, আয়েশার অনেক পছন্দ হয়েছে এটা, না?
আবার আপনি তো বড় ডালে ছোট নিচ্ছেন না, ছোট্ট থেকে এগুলোর দাম কিন্তু কম, এগুলো ছয় হাজার সাতশো।
তাহলে আমরা এটা নিয়ে নিব, ঠিক আছে আম্মু? এটা নিয়ে নেই। এই তোমাকে পিছে বসতে বলে, বসো।
এই যে ব্যাগ দিচ্ছি।
আমার আমার কিনা দাম দিবেন। আর যদি ময়লা টলা যায় তাহলে এটা নষ্ট হইতে পারে। আপনি যেটাই নষ্ট হোক সারার ব্যবস্থা আছে।
সাইকেলের সার্ভিস।
আচ্ছা তাই।
এটা নষ্ট হলে হয়তো আপনি দুইশো পঞ্চাশ বা তিনশো লাগবে না।
আয়েশা তোমার ভাইয়ার দোকান ফ্রি, সারা ফ্রি।
হ্যাঁ
আর এটা যদি নষ্ট হয় নষ্ট হইতে পারে, তাছাড়া হবে না।
বলছি তোমার ভাইয়ার দোকান ফ্রিতে সারবো আমরা।
আচ্ছা, এটা প্লাস্টিকের মতো কোনো ক্যাপ নাই আপনাদের কাছে কভার
না, এটাই হলো পোকা মাছ।
হ্যাঁ ফাইনালি এটা আয়েশার না? হ্যাঁ আয়েশা এটাই পছন্দ করছে,
আর একটু বাবু হলো ছোট না,
বুঝছো? যতবার নষ্ট হইব সার্ভিস ফ্রি। ফ্রি লাগবো না, যাতে নষ্ট না হয়, আমাদের এক নাম্বারটা দিলেই চলবে। ওই বাচ্চা মেয়ে বাচ্চাদের সাইকেল গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর।
লাল বাতিটা জ্বলবো না, লাল বাতি জ্বলে এই দেখে আবার একটু পাশ পাইতেছিল তো, এই দেখে এই দেখে
আয়েশা বড় হলে কিনে দিব। এটা দুয়াই থাক আপাতত।
না দিয়ে দিতে সেটাই তো বললাম যে এইভাবে আবার যখন ছিঁড়ে দেবো না, বলেন যে এই জায়গা যখন ছিঁড়ে দেবো পাড়া দিলে তো বারবার পাড়া দেবো, ছোট মানুষ জোতার একটু ছিঁড়ে দেবো, ছিঁড়ে গেলে এতে খালি একটু খেয়াল রাখলে আর কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 সবটাই
মাস একদম নতুন এটা,
ফাইনালি আমাদের
একদম নতুন, এটার নাম কি নষ্ট হইতে পারে, তাছাড়া এটা নষ্ট হওয়ার কোনো
ফাইনালি আমাদের সাইকেল কিনা শেষ আয়শা, বুঝছো?
আমরা যেমন চাই
এক বছর যাবত এই করতেছি মামা, হ্যাঁ কেনার জন্য, কিন্তু ওকে প্রথমে মানুষ ই করতে পারি নাই।
এই খেলনা আপনার। আমি কিছুই বললাম না, আপনি যা বলবেন তাই রাখবো। আমি সত্যি পাইকারি।
না, আমি দিছি চার হাজার আপনি
আবার আপনি বাসায় যাবেন তখন নিয়ে যাবেন।
আয়শা ভাবছে সত্যি সত্যি রেখে দিবেন।
না না রাখবে না, রাখ
আয়শা এটা আমাদের, চলো আমরা যাই। ভাইয়াকে টাটা বলো।
টাটা। হ্যাঁ,
আচ্ছা বলো আমাদের বাসায় এসে।
একবার নিয়ে যাবো না, আবার আসবো।
একদম গরুর মাংস আনতে বলি।
আমরা এখন রিক্সা নিয়ে নিয়েছি, সাইকেল এখন উঠিয়ে বাসায় নিয়ে যাব, তাই না?
হ্যাঁ
কেন চালাইবেন না?
তুমি আনো মামার হাতে দিও না, মামা আইসেন বাসায়। চলো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। বাই বাই করো আয়শা সবাইকে। আয়শা খুব খুশি আজকে, তাই না? আয়শার মনের আশা পূরণ হয়েছে।
হুম।
আসসালামু আলাইকুম।